হাই গাইস, কেমন আছো? এখানে বলো তো এগুলো কি রান্না করেছি? ভাজাই মতো, আবার হালকা একটু জল দিয়েছি। আমার বর আবার ভাজা অত খেতে ভালোবাসে না, হালকা একটু জল দিয়ে বানাতে বলেছে। ঝোল হালকা দিয়ে মাখা মাখা করেছি, ভাজা করতে চেয়েছিলাম। যাই হোক, তাহলে এটা একটু হালকা জল মাখা মাখাই করেছি। এখানে আছে শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচফোড়ন, রসুন ফোড়ন দিয়েছি। আর কি বানিয়েছি চলো তোমাদের বলি। এখানে আছে গাজর, পেঁয়াজকলি, পুঁই শাক আছে না, পুঁই শাকের কুই মুটুলি বলে না, লাল লাল এই যে পুঁই মুটুলি, আলু দিয়ে তো মাখা তরকারি করেছি, ভাজার মতো করেই মাখা তরকারি করেছি। কেমন হয়েছে একটু জানাবে। আর বানিয়েছি শাক, এই যে বেতে বেতে শাক, এই যে ভাজা করেছি একটু পেঁয়াজ রসুন লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে। আর চলো কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। এটা ঢেকে রেখে দিলাম, এটা এটা ঢেকে দিই। আর এই যে গাজরটাও একটু ঢেকে দিলাম। চলো আর কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে এই যে মশলা কষাচ্ছি, এখানে মশলা কষানো হচ্ছে। আর এখানে মাংস, এই যে মাংস পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এখানে আলু ভেজে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে মাংসটা ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, একটু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা। মাংসটাকে ভেজে নিয়েছি। এখানে টমাটো আছে, এই যে মেটে, মেটেটা পরে দিয়েছি, নাহলে তরকারিটা এরকম হয়, তাই একটু পরেই দিয়েছি। আর এই যে আলু ভেজে নিয়েছি, আলু ভেজে এই যে দিয়ে দিয়েছি। মাংসটা যখন একটু ভালো করে ভাজা হয়ে গেছে তারপরে আলুটা দিয়ে দিয়েছি, মেটেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা ভালো করে ভেজে নিলাম। মাংসটা ভালো করে ভেজে নিলে টেস্ট হয়, মুরগির মাংস তো একটু ভেজে নিলে টেস্টি হয়। আর এখানে এই যে মশলা কষিয়েছি, এই মশলাটা এখন আমি কি করব, এই মাংসর মধ্যে কষানো হয়ে গেছে, তাহলে এটা আমি এই যে মাংসটা যে ভাজা হয়ে গেছে এখানে আমি ঢেলে দিয়ে দিলাম। তাহলে এটা দিয়ে এখন আমার কি করতে হবে, ভালো করে মশলাটা দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। এই মাংসটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এখানে যে জলটা একটু গরম করে নেবো, এই যে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে ভালো হয়, ঠান্ডা জল দিলে মাংসটা গরম না, কষিয়েছি, আর ঠান্ডা জলটা দিলে মাংসটা টেস্টটা কমে যায়। তোমাদের কেমন লাগে জানি না, আমার মতে তো জানি যে একটু গরম জলটা দিলে ভালো টেস্ট হয়, আর ঠান্ডা জলটা দিলে একদম মাংসটা কেমন। যাই হোক, এই যে গরম জল করেছি। আর এখানে যে মাংসটা কষিয়ে নিই, যখন মাংসটা আরও ভালো করে একটু কষানো হয়ে যাবে জলটা দিয়ে দেবো। চলো তাহলে এই যে মাংসের জলটা এই যে ফুটে গেছে, এবার এই জলটা আমি কি করব, মাংসের মধ্যে দিয়ে দেব।
যতটা পরিমাণ মতো যতটা লাগবে, একটু বেশি করেই আমরা যদি ঝোল একটু বেশি করে গরম করব জলটা। আর বেশি করে গরম করলে কোনো ব্যাপার না, তোমার যেটুক লাগবে তুমি সেটুক দেবে, তুমি তো মাপটা বুঝবে না, পরে যখন দেবে তখন বুঝবে। চলো ঝোল দিয়ে দিলাম মাংসতে। আরেকটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা এখনও দিলে হয় পরে দিলেও হয়, মাংস কষানোর সময় দিলেও হয়। চলো দিয়ে দিই, আবার যদি এখনই দিয়ে দিই। বলো তো কী দেবো, কি দিইনি একটা, দাঁড়াও তোমাদের সবাইকেই দেখাবো, দেখে নাও। এই যে বলো তো এটা কি? এটা গরম মশলার গুঁড়ো। গরম মশলা গোটা কিনে এনে বাড়িতে ভেজে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। এটা দেখবে বাড়িতে গোটা মশলা নিয়ে আসলে বাড়িতে গুঁড়ো করে নিলে সেন্টটা ভালো হয়। কিনে আনলে কিন্তু আমি অতটা সেন্ট ভালো বুঝতে পারি না, ভালো লাগে না। বাড়িতে গুঁড়ো করে নিলে সেন্টটা বেশি ভালো হয়, দেখতেও ভালো, সেন্টটাও হয় আর খেতেও ভালো লাগে। গরম মশলা যদি না দিই মাংসতে তাহলে ভালোই লাগে না। চলো তাহলে গরম মশলা দেওয়া হয়ে গেল। আমার মাংস এখন হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। মাংস হয়েই এসছে, ঝোলটা দিলাম দেখে। মাংস তো আমি ভেজে কষিয়ে, মাংস তো কষানো হলেই ভালো করে কষিয়ে নিলেই মাংসটা অনেকটা হয়ে যায়। আর ঝোল দিয়েছি দেখে তার জন্য একটুখানি ঝোলটা তো গরম করে নিয়েছি, আর একটুখানি ফুটবে, একটুখানি হলে হয়ে যাবে। চলো তাহলে একটু ঢেকে দিই মাংসটা। আর আরেকটা কথা বলার আছে, আমরা কিন্তু গুঁড়ো লঙ্কাটা খাই না। গুঁড়ো লঙ্কাটা অনেক সময় না শরীরের জন্য ঠিক না। গুঁড়ো লঙ্কাটা কি বলো তো, অনেক সময় বলে, অনেকে বলে রং মেশানো থাকে, যাই হোক আমরা গুঁড়ো লঙ্কাটা খাই না, আমার বর তো একদমই পছন্দ না। তাহলে তো আমার তরকারি আর রাখবে না, খাবেই না, ঝোল তো খাবে না, বকাবকি করবে, বলবে যে কেন গুঁড়ো লঙ্কা দিয়েছো, বাচ্চারা খাবে, শরীর টরীরের ব্যাপার আছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। তরকারিটা গুঁড়ো লঙ্কা মানে লাল তরকারিটা যেন হয়। চলো বন্ধুরা, তাহলে আমার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা গোটা গুঁড়ো, গোটা মিক্সচারে মশলা যখন করো, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সচারে একটুখানি পিষে নিলেই সুন্দর হয় মিক্সচারের মধ্যে। চলো তাহলে একটু ঢেকে দিই, ঢেকে দিলে মাংসটা ভালো হবে, ভাতে হয়ে গেল। চলো একটু তাহলে হতে থাক, আমরা একটুখানি ঘুরে আসি, ব্রেক দিয়ে আসি একটুখানি, একটু পরে আবার চলে আসবো। চলো দেখি তাহলে কতটা হয়ে এসছে।
আর আর দিইনি, এই যে একটুখানি সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কি একটু হালকা মিষ্টি আর তরকারিটা একটু কালারটাও সুন্দর হয়। একটু হালকা চিনি দিলে টেস্টি হয়, ভালোও লাগে। তাহলে এই যে আমাদের তাহলে চিকেন কষা বা চিকেনের রেসিপি আমাদের হয়ে গেল তরকারি। দেখে তো ভালোই লাগছে, কালারটা কেমন হয়েছে আর দেখে কেমন কেমন আমি রান্না করলাম, তোমাদের কেমন লাগলো একটু জানাবে অবশ্যই অবশ্যই গাইজ। তোমাদের তোমরা আমার পাশে আছো, তোমাদের পাশে আমি আছি, এইভাবে আমাদের সবার পাশে সবাই থাকতে হবে। ঝটপট একটু সবাই দেখে নেবে, কেউ কিন্তু মিস করো না। আর পিয়ালদিকে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থাকো, তাহলে টাটা, বাই বাই। মাংসটা কেমন হয়েছে ঝটপট একটু সবাই দেখে নেবে, আর কেমন হয়েছে একটু জানাবে। তাহলে সবাই ভালো থাকো। এইভাবে আমি যেন তোমাদের মাঝখানে সুন্দর সুন্দর রান্না নিয়ে আসতে পারি, আশীর্বাদ করবে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো।